আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে স্বাগত জানাচ্ছি। বিশেষ করে আমি আমার চাকরি প্রত্যাশী ভাই বোনের বোনদের প্রতি আমি বেশি দৃষ্টি আকর্ষণ করছি, because এই টাইপের কোশ্চেন কিন্তু আমাদের চাকরি পরীক্ষায় আসে। এটা এমসিকিউ আকারে আসে এবং রিটেন আকারেও আসে। যে সকল প্রতিষ্ঠানে এমসিকিউ আকারে পরীক্ষা নেয় তারা দেখা যায় এই টাইপের কোশ্চেন সিলেক্ট করে, আবার রিটেন পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু এই টাইপের কোশ্চেন সিলেক্ট করা হয়। তো আমি মনে করি যে এই টাইপের কোশ্চেনগুলো আমাদের ভালো মতো প্র্যাকটিস করা উচিত। এবং আমরা দেখতেই পাচ্ছি এই প্রশ্নগুলো কিন্তু সূচক সম্পর্কিত প্রশ্ন। এখানে আমাদের বলছে solve for x two to the power x minus one plus two to the power x is equal to কত টুয়েলভ। আমরা বেশি কথা না বলে আমরা কাজ চলে যাই। আমাদের এখানে two to the power x minus one, এই যে এই অংশটুকু, এই অংশটুকু কাজটি আমাকে আগে করতে হবে। আমরা জানি যে a to the power m minus n, এটা মানে কি? এটা মানে আমরা জানি a to the power m divided by a to the power কত এন। এটা কিন্তু আমরা সকলেই জানি। আমাদের সূচক সম্পর্কিত যে সমস্যাগুলোর সমাধান করি যে সূত্রগুলো দিয়ে, এই সূত্র কিন্তু এটা। তো a to the power m minus n মানে আমাদের সূচক সম্পর্কিত সূত্র তো অনেকগুলো রয়েছে, তার মধ্যে এটা একটি। তো a to the power m minus n এটা বলতে আমরা বুঝি a to the power m divided by a to the power n. So আমরা এটাকে যদি ফলো করে যদি আমরা এখানে কাজ করি তাহলে কি পাই, two to the power x minus one, that means two to the power কত এক্স ডিভাইডেড বাই কি হবে টু টু the পাওয়ার কত ওয়ান, ঠিক আছে। Two to the power x minus one, বা আমরা এটা সমান কি লিখতে পারি two to the power x divided by two to the power one. এই যে আমরা এই সূত্রটি ফলো করে লিখতে পারি, এই যে এখানে যে a to the power m minus n এটা সমান আমরা কি লিখতে পারি a to the power m divided by a to the power n. So এখানে এম কোনটা এক্স আর এখানে এন কোনটা হচ্ছে ওয়ান। ওকে, তাহলে আমরা এই two to the power x minus one এটা এটা সমান আমরা লিখতে পারি টু টু the পাওয়ার কত x divided by two to the power one. Okay, এরপরে কি কাজ করতে হবে, এরপরে আমরা কি কাজ করতে পারি, প্লাস এখানে টু টু the পাওয়ার কত এক্স এটা সমান কত টুয়েলভ। ওকে, এখন আমরা কি করতে পারি এখানে এখানে two to the power x divided by two plus এখানে two to the power x এটা সমান কত এখানে টুয়েলভ। এখন আমরা এখানে কি করতে পারি, এখন আমরা এখানে সরাসরি two to the power x এটা দিয়ে আমরা কাজ করতে পারি। আর যদি মনে করি যে না, আমরা টু টু the পাওয়ার এক্সকে আমরা অন্য কিছু ধরে আমরা কাজটি সামনের দিকে এগিয়ে নিয়ে শেষের দিকে গিয়ে আমরা two to the power x is equal to যা ধরবো ওইটার পরিবর্তে আমরা two to the power x বসিয়ে আমরা সলভ করবো। অর্থাৎ এখানে আমাদের সলভ করতে একটু যদি সমস্যা হয় সেক্ষেত্রে তো আমরা দেখি করি যে আমরা টু টু the পাওয়ার এক্সের পরিবর্তে আমরা ধরলাম পি, এটা নিচে টু প্লাস এখানে পি is equal to কত টুয়েলভ। তার মানে আমরা লিখতে পারি যে পি সমান two to the power x এই যে ধরে এটা আমরা লিখতে পারি, ঠিক আছে। এখন এখানে যদি আমরা কাজ করি তাহলে কি পাবো, এখানে আমরা যদি দুই লসাগু নেই তাহলে পি প্লাস কত এখানে টু পি পি প্লাস টু পি, অর্থাৎ দুই লসাগু নিলে পি আর এখানে টু পি, হ্যাঁ, is equal to কত এখানে এই যে টুয়েলভ। তাহলে ওকে আমরা এখন কি করতে পারি, এখানে পি প্লাস টু পি তার মানে কি three P, three P is equal to কত এখানে এই দুই আর বারো যদি গুণ করা যায় তাহলে কত হয় এই যে চব্বিশ, বারো দুগুণা চব্বিশ, ঠিক আছে। আচ্ছা, তাহলে পি সমান আমরা কি লিখতে পারি, পি সমান আমরা লিখতে পারি চব্বিশকে তিন দিয়ে ভাগ করলে কত হয় আট হয়, তাহলে পি সমান কত আট। এবার এই যে আমরা পি সমান কি ধরেছিলাম এখানে, পি সমান আমরা two to the power x ধরেছি, বা এখানে two to the power x এটা সমান কত এই যে আট। এখন আমরা এই সূত্রটা আমরা কিন্তু খুব ভালো করে জানি যে a to the power m is equal to a to the power n হলে আমরা কি লিখতে পারি, m is equal to n লিখতে পারি, ক্লিয়ার? আচ্ছা, এখন এই আটকে আমরা ভাঙতে পারি কি দিয়ে, two to the power x is equal to আমরা টু এর পাওয়ার থ্রি, অর্থাৎ টু এর পাওয়ার থ্রি মানে কি, টু এর পাওয়ার থ্রি মানে দুইকে আমরা তিনবার নিলে সেটাকে গুণ করলে কি পাই আমরা দুই দুগুণে চার, চার দুগুণে আট, অর্থাৎ টু কিউব মানে হলো আট। এবার এই যে a to the power m is equal to a to the power n যদি হয় তাহলে m is equal to n লিখছি, সো আমরা এখানে এক্স is equal to তাহলে থ্রি লিখবো, এক্স is equal to কত এখানে এই যে থ্রি লিখছি, x is equal to three. এটি হলো আমাদের এখানে কি আনসার, বলছে সলভ ফর এক্স, তাহলে আমাদের এক্স এর ভ্যালু কত থ্রি। এখন কথা হলো যে আসলেই এক্স এর ভ্যালু থ্রি এটা ঠিক আছে কিনা, আমরা যদি এখানে একটু আমরা শুদ্ধি পরীক্ষা করি সেক্ষেত্রে আমরা কি পাবো, আমরা এই লেফট হ্যান্ড সাইডে অর্থাৎ আমরা এই বাম অংশে আমরা এই এতটুকু আমরা এক্স এর ভ্যালু বসিয়ে আমরা ক্যালকুলেশন করে দেখব যে টুয়েলভ আসে কিনা, ঠিক আছে। তাহলে টু এর পাওয়ার এখানে এক্স এর ভ্যালু কত থ্রি, that means এখানে থ্রি মাইনাস ওয়ান প্লাস এখানে টু এর পাওয়ার কত এই যে থ্রি, তাহলে টু এর পাওয়ার থ্রি মাইনাস ওয়ান মানে হলো আমরা কি লিখতে পারি টু এর পাওয়ার টু প্লাস এখানে টু এর পাওয়ার থ্রি, তার মানে কি টু এর পাওয়ার টু বলতে আমরা এখানে ফোর বুঝি আর টু এর পাওয়ার থ্রি বলতে আমরা এখানে এইট বুঝি, তাহলে ফোর আর এইট যোগ করে কত হয় এই যে টুয়েলভ হয়। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের এক্স এর ভ্যালু যে তিন আসছে এটা আমাদের সঠিক, এটা আমাদের সঠিক উত্তর। তো এইভাবে কিন্তু আমরা এই টাইপের কোয়েশ্চেনগুলো আমরা ইজিলি আনসার করতে পারি। শুধু এই কোয়েশ্চেন না, এরকম টাইপের কিন্তু আরও অনেকগুলো কোয়েশ্চেন রয়েছে, সেই কোয়েশ্চেনগুলো আমরা ইজিলি কিন্তু আমরা আনসার করতে পারবো। এই জন্য আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমাদের উদ্দেশ্যে বলতে চাই এবং আমার সেই গণিতপ্রেমী ভাই বোনেরা যারা ম্যাথ অলিম্পিয়াডে যারা অংশগ্রহণ করতে আগ্রহী বা ম্যাথ অলিম্পিয়াডের প্রতি যারা আসক্তি তাদেরকে বলতে চাই, তোমরা সবসময় মানে ম্যাথমেটিক্স যখন করবে তখন সব কিছু বুঝে শুনে বেসিক বিষয়ে আলোচনা করে তোমরা সেটা করার চেষ্টা করবে। আর এই অঙ্কটি মূলত আসলে আমার যারা চাকরির প্রত্যাশী যারা ভাই বোনেরা রয়েছে তাদের জন্য কিন্তু এই অঙ্কটি বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই টাইপের অঙ্কগুলো কিন্তু আমাদের পরীক্ষায় মাঝে মাঝেই কিন্তু দেয়। এটা আমাদের বিভিন্ন দপ্তরের চাকরির পরীক্ষায় কিন্তু সেটা আমরা থার্ড ক্লাস বলি আর সেকেন্ড ক্লাস বলি, ফার্স্ট ক্লাস বলি, হ্যাঁ, সকল পর্যায়ে কিন্তু হয়তো একটু বাড়িয়ে বা একটু কমিয়ে বা একটু একটু এটাকে মডারেট করে এই টাইপের কোশ্চেনগুলো কিন্তু আমাদের বিভিন্ন সময় কিন্তু আমরা দেখি যে এই পরীক্ষাগুলো এই এই প্রশ্নগুলো পরীক্ষায় চলে আসে, হোক সেটা এমসিকিউ আকারে বা সিকিউ আকারে বা আমাদের এমনি নর্মাল প্রসেস যেটা বলে সেইভাবে আসতে পারে বা লিখিত আকারে বলতে পারে। তো আমরা এই টাইপের কোশ্চেনগুলো আমরা একটু খেয়াল রাখবো যে আমরা কীভাবে এগুলো আনসার করতে হয়। যেমন এখানে সরাসরি যদি আমি এরকম কাজ করতাম, আমি একটু দেখাই যে আমি এখানে এই যে পি ধরলাম না, হ্যাঁ অনেকেই হয়তো এটা আমরা একটু খেয়াল করি যে অনেকে এটা না বুঝতে পারে, যে আমরা বললাম যে এখানে পি না ধরে আমরা কাজ করবো, সরাসরি কাজ করবো, আমরা কিন্তু সেটাও কিন্তু করতে পারি। এই যে এখানে আমরা যদি টু লসাগু নেই তাহলে কি হয়, এখানে two to the power x plus two into two to the power কত এক্স is equal to কত এখানে টুয়েলভ, ঠিক আছে। এবার এখানে two into two to the power x আর এই যে একটা, তাহলে তিনটা, তাহলে তিনটা into two to the power x is equal to এই দুই দ্বারা বারোকে গুণ করলে বারো দুই চব্বিশ হয়, ঠিক আছে। এবার চব্বিশকে আমরা যদি তিন দ্বারা ভাগ করি তাহলে কি হবে, আমরা পাবো এখানে এইট। এই যে এখানে বা আমরা এখানে কি করতে পারি, two to the power x is equal to two এর power three, that means x is equal to three. এভাবে কিন্তু আমরা এই প্রবলেমটি সলভ করতে পারি। এই জন্য আমাদের সবসময় খেয়াল রাখতে হবে যে একটি অঙ্ক আমরা বিভিন্ন উপায়ে বিভিন্নভাবে সলভ করতে পারি, আমাদের প্রত্যেকটা উপায় আমাদের জেনে রাখতে হবে, যাতে করে আমাদের পরবর্তীতে কোথাও কোনো জায়গায় প্রশ্নটি আমরা সলিউশন দেখি, যেহেতু আমি একটা উপায়ে করছি ওই সলিউশন ওই অঙ্কটি অন্যজন আবার অন্য উপায়ে সলিউশনটি করেছে, এই জন্যই আমরা যেন বুঝতে পারি যে না এই অঙ্কটি এইভাবেও সলিউশন করা যায় আবার এইভাবেও সলিউশন করা যায়। আর যেটা আমার কথা যে পরীক্ষায় আমাকে ওই পদ্ধতি আমি সবসময় বেশি প্রয়োগ করার চেষ্টা করব যে পদ্ধতিটা অনেক সহজ, মানে খুব সহজে খুব একেবারে মসৃণভাবে আমরা অঙ্কটি একেবারে অল্প সময়ের মধ্যে আমরা করতে পারি। এই বিষয়টি আমাকে আগে মাথায় রাখতে হবে। আমরা যদি সেটা আমরা একাডেমিকভাবে যদি আমরা যারা পড়াশোনা করি তাদের ক্ষেত্রেও বলবো, অঙ্ক শুধু শুধু আমরা বড় করব না, আমরা লেন্থি করব না, কারণ আমাদের এখানে সময়ের একটা ব্যাপার আছে, ওখানে আমরা অনেকগুলো অঙ্ক আমাদেরকে উত্তর করতে হয়। আবার অ্যাডমিশন টেস্টের ক্ষেত্রে বলি বা চাকরি বাকরির পরীক্ষার ক্ষেত্রে বলি, এক্ষেত্রেও কিন্তু আমাদের সময়টা কিন্তু একটা ফ্যাক্টর। এখানে কিন্তু দেখা যায় অনেকগুলো আমাদের প্রবলেম দেয়, বাট সময়টা আমাদের খুবই সংক্ষিপ্ত থাকে, খুব কম থাকে। তো এই বিষয়গুলো আমাকে খেয়াল রাখতে হবে। আর আরেকটি বিষয় হলো যে ম্যাথমেটিক্স যদি আমরা ভালো করতে চাই অবশ্যই আমাদের প্র্যাকটিস করতে হবে। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু এই কথাটি বারবার বলি, যদিও অনেকটা রিপিট হয়ে যায়, কিন্তু রিপিট হলেও কিছু করার নেই, কারণ আমাকে এটা বলতেই হবে। ম্যাথমেটিক্স মানেই হলো বেশি প্র্যাকটিস করতে হবে, অল্প প্র্যাকটিসে কাজ হবে না। একবার একটা অঙ্ক একবার দেখলে একবার করলে সেটা কিন্তু মনে থাকবে না। সে একটি অঙ্ককে আগে আমাকে বুঝতে হবে লাইন বাই লাইন বুঝে তারপরে ওই অঙ্কটি আমাকে দুই তিনবার প্র্যাকটিস করতে হবে। দুই তিনবার মোটামুটি প্র্যাকটিস করলে অঙ্কটি অনেক দিন দেখা যায় মাথার মধ্যে থাকবে। কিন্তু যদি আমরা বলি যে না অঙ্কটি একটা ভিডিও ক্লাস দেখছি বা একটা ক্লাস দেখছি বা ক্লাসে আমি টিচারের অঙ্ক করছি আমি সেটা দেখছি, আমার দেখে মনে হচ্ছে যে অনেকটা সহজ, এটা আমি পারবো, কিন্তু ওই তখনই মনে হবে যে এটা আমি পারবো, বাট দুই চার দিন গেলে বা এক সপ্তাহ গেলে তখন কিন্তু আর ওই জিনিসটা মনে থাকবে না। এই জন্য আমি বলি যে সকলকে সকলের উদ্দেশ্যে বলি, যখন টিচার যে অঙ্কটি শেখাবেন অবশ্যই সেই অঙ্কটি বাসায় গিয়ে বা হয়তো যদি কেউ অনলাইনে ক্লাসগুলো দেখে অবশ্যই সাথে সাথে হয়তো সে খাতায় অঙ্কটি করে ফেলবে, টিচারের সাথে করে ফেলবে। টিচার যখন শেখাবে বা বোঝাবে তখন সে টিচারের সাথে অঙ্কটি করে ফেলবে। এই জন্যই আমাদের এই বিষয়গুলো একেবারে খুব ভালো মতো কিন্তু আমাদের রপ্ত করতে হবে এবং বুঝে বুঝে আমাদের অনুশীলন করতে হবে এবং একই অঙ্ক আমরা দেখা যায় বিভিন্নভাবে নিয়ে আমরা সেগুলো আমরা প্র্যাকটিস করব। এই অঙ্কটি যেমন two to the power x minus one plus two to the power x is equal to twelve আছে, এখানে আমরা two to the power x minus one plus two to the power x is equal to আমরা টুয়েলভের পরিবর্তে অন্য কোনো সংখ্যা আমরা এখানে দিয়ে কাজ করতে পারি। আবার two to the power x minus one আছে, two to the power x minus two দিল, হ্যাঁ two to the power x minus three দিল। তো এরকমভাবে বিভিন্ন ওয়েতে কিন্তু এই অঙ্কগুলো নিয়ে আমরা কাজ করতে পারি। আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার প্রাণপ্রিয় গণিতপ্রেমী ভাই বোনেরা, তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এখনকার মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।